গাইবান্ধার সাঘাটায় উত্তর সাথেলিয়াতে এখানে আহসান হাবিব ভাই তিনি কিন্তু 18 ফসল সবজি উৎপাদন করে কিন্তু তিনি একটা বাজিমাত করেছেন এবং তিনি স্বাবলম্বী হয়েছে। প্রত্যেক সিজনে কিন্তু তিনি 3-4 লাখ টাকা ইনকাম করে তিনি একটা স্বাবলম্বী হয়েছে। আমরা শুনবো তার মুখে তিনি এই 18 ফসল সবজি উৎপাদন করে যে স্বাবলম্বী হয়েছে এবং তার গল্প। তো আমরা এখন প্রথমে জানতে চাইব তিনি কত সালে এই সবজি চাষ শুরু করে এবং এর পিছনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাকে সহযোগিতা করছে কিনা সেই গল্প। তো ভাই একটু বলবেন যে আপনি যে এই যে শুরু করছেন, শুরুর গল্প থেকে শুরু করে এতদূর আসা পর্যন্ত।
আমি 2022 সালে কৃষিতে ইনভলভ হই। আগে আমি ঢাকায় একটা গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু আসার পরে আমি ব্যবসার সঙ্গে ইনভলভ হওয়ার পরে আমাদের এখানে উপসহকারী আছে কৃষি কর্মকর্তা নাহিদ আক্তার, ওনার সাজেস্টে আমি কৃষিতে ইনভলভ হওয়ার পরে আমি প্রথম বছর ধুন্দুল চাষ করি। ধুন্দুল চাষ করে প্রথম বছর আমার বেনিফিট অতটা আসে নাই, সামান্য। তারপরের বছর থেকে আমি বাঁধাকপিতে যাই, বাঁধাকপিতে আমি লাভ করি। দ্বিতীয় বছর আবার ধুন্দুলে এসে আমি মনে করেন এখন পর্যন্ত ভালোই বেচা বিক্রি হচ্ছে আমার। এখন পর্যন্ত প্রায় 3 লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
ধুন্দুল ছাড়াও আর কি কি মানে চাষাবাদ?
ধুন্দুল আছে, চিচিঙ্গা আছে, আমার ঝিঙ্গা আছে, পটল আছে, তারপর আমার করলা আছে, বরবটি আছে, তারপর তরমুজ আছে আমার, তারপর লতি কচু আছে, শসা আছে কিছু। তারপর আমার কিছু বিদেশি ভ্যারাইটি আছে আমার প্রদর্শনীর জন্য। যেরকম এবছর আমি গ্রিকের একটা ব্ল্যাক কালার তরমুজ টমেটো করছিলাম, যেটা আর কি এখানের জন্য ভালোই ফল দিছে। একটা লাল শাক আছে আমার, থাইল্যান্ডের একটা লাল শাক, G9 কলা আছে আমার, আদা লাগাইছি আমি কিছু নিজস্ব উদ্যোগে, হলুদ আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাকে সাপোর্ট করে, তাদের সহযোগিতা পাই। এছাড়াও আমি ট্রাইকো কম্পোস্ট আছে, আমার একটা ছোটো মুরগির খামারও আছে, আমার হচ্ছে বায়োগ্যাস আছে, বায়োগ্যাসে আমরা রান্না করি গরুর গোবর থেকে যেটা হয়, ওই বায়োগ্যাসের গোবর দিয়ে আমার ট্রাইকো কম্পোস্ট সার উৎপাদন হচ্ছে, যা আমি স্থানীয়ভাবে বিক্রি করতেছি। আর আমার যে সবজি চাষাবাদ, এগুলো সব জৈব বালাইনাশক সিস্টেম আমার। এটা কোনো রাসায়নিক মানে সার অথবা বিষ ব্যবহার হয় না আমার এখানে। আমি নিজস্বভাবেই ওই মানে আমার যে জৈব সারের যে লিচেস্ট আছে ওটা দিয়েই আমি আর কি স্প্রে করি সাধারণত। তারপর আমার মেহগনি গাছ, তারপরে নিম পাতা বিভিন্ন, তারপর যেমন শ্যাম্পু, এভাবে অর্গানিক উপায়ে আমি আর কি ইয়ে করি। আমার জমিতে ফার্মন ফাঁদ লাগানো আছে, হলুদ আঠালো ফাঁদ লাগানো আছে। এভাবে জৈব বালাইনাশক পদ্ধতি আমি সবজি চাষ করি, আমি স্থানীয় বাজারে বিক্রি করি। আমার বর্তমানে প্রতি পার ডে আমার প্রায় 400 থেকে 500 কেজি সবজি বিক্রি হয়। আমাদের স্থানীয় কচুয়া বাজার আছে, ভরতখালী আছে, উল্লা বাজার, সাঘাটা বাজার, এগুলাই বাজার সবজি বিক্রি করছে আমার।
তার মানে আপনি হচ্ছে এখন এই যে 18 ফসল চাষ করে সবজি চাষ করে আপনি হচ্ছে স্বাবলম্বী, আগে যে বেকারত্ব ঘুচিয়ে মানে এটা মানে চান যে আরো যারা আছে তারা এই কাজে কি আগ্রহ করার জন্য
আমি চাই আমার গ্রামের আশেপাশে সবাই যেন হচ্ছে এই পেশায় আসে এবং সবাই স্বাবলম্বী হতে পারবে। কৃষি, আধুনিক কৃষিতে এক লাভ আছে, কিন্তু আগে যে খোরপোশ কৃষি ছিল এটাতে বর্তমানে লাভ নেই। আমি চাই সবাই যেন আধুনিক কৃষিতে আসে।
আর আধুনিক কৃষিতে বর্তমানে মালচিং ফিল্ম এবং আধুনিক কৃষি করলে আমাদের অনেক সাশ্রয়তা। যেমন আমি যদি মালচিং ফিল্ম দিয়ে চাষাবাদ করি তাহলে জমিতে পানি সেচ কম লাগে, আমাদের সারের ব্যবহারটা কম লাগতেছে। তাই একটা মালচিং ফিল্ম ছাড়া যখন জমি হয়, যেমন জমিতে বর্ষাকালে পানি হলে এই গাছ মারা যায়, কিন্তু এই মালচিং থাকার কারণে অতিবৃষ্টিতেও গাছ মারা যায় না, এতেও লাভবান হওয়া যায়। তা আমি চাচ্ছি গ্রামের সবাই যেন এই কৃষিতে ইনভলভ হয়, আমাদের আশেপাশে সবাই, এবং আধুনিক কৃষিতে। এবং এখানে মানে আরেকটা সুবিধা আছে, সেটা আগাছা না একদম কম হচ্ছে আমাদের, কারণ তাতে আমাদের লেবার কস্টটা একদম কম হয়ে যাচ্ছে। কিন্তু প্রথমে একটু ইনভেস্ট বেশি, পরে লাভ আর কি।
তো যেমনটি জানলেন, আমি কিন্তু দাঁড়িয়ে আছি তার পিছনে কিন্তু তার একটা ধুন্দল সবজির ফসল কিন্তু চাষ হয়েছে এবং আরও আমি জায়গায় দেখেছি যে তিনি অনেক ফসল, এই 18 জাতের ফসল চাষ করে কিন্তু তিনি স্বাবলম্বী হয়েছে এবং তার একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। এবং আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, এই যে তার এই 18 ফসল সবজি চাষ করে যে তিনি যে স্বাবলম্বী হয়েছে, বাজিমাত করেছেন, এতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে একটা সার্বিক সহযোগিতা কিন্তু তিনি পেয়েছেন। তা আমি তার কাছে কথা বলেছি, তিনি বলেছেন যে এই প্রান্তিক পর্যায়ে যারা বেকার আছে তারা যদি এই ফসলের মধ্যে বা এই কৃষিতে যদি তারা স্বনির্ভর যুক্ত হয় বা এখানে কাজে যদি যুক্ত হয় তাহলে কিন্তু এই বেকারত্ব ঘোচানো সম্ভব। তো এই ছিল গাইবান্ধার সাঘাটা উত্তর সাতালিয়া থেকে।
এটা জমা হওয়ার পরে এটা দিয়ে আমার কম্পোস্ট সার তৈরি হচ্ছে।